আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আমার প্রিয় অডিয়েন্স বন্ধু ওরা? আশা করি ইনশাল্লাহ আল্লাহ রহমতে সকলেই ভালোই আছেন। কারণ সমস্ত পৃথিবীর মানুষ সকলকে একমাত্র কে ভালো রাখেন? মহান আল্লাহ রব্বুল আলামিন। তাই আমরা আল্লাহর রহমতে তো ভালোই আছি, তাই না? আল্লাহর রহমত ছাড়া কেউ কি দুনিয়াতে বাঁচতে পারবে? বাঁচতে পারবে না। আবারও আপনাদের মাঝে আমি একটি লং ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে, টপিকটি হচ্ছে Islamic একটি টপিক, Islamic একটি হাদিস। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি হাদিসটি বলবো। হাদিসটি হচ্ছে এটাই যে কি আমল করলে ৭০,০০০ ফেরেশতা আপনি আমার জন্য সারা দিন এবং সারা রাত মাগফিরাত কামনা করিতে থাকবে। তো চলেন আমরা দেরি না করে মূল বিষয়ে যাই। যে ব্যক্তি ফজরের ফরজ নামাজের পর যে কতগুলা তাসবিহ তাহলিল পড়ে মুয়াজ্জিন সাহেব, এবং এই তাসবিহ তাহলিলের পর একটি সূরা পড়ে, হুজুরে সূরাটি পড়ে এবং সকল সেই সূরাটি হচ্ছে সূরা হাশরের ৩ আয়াত। যে ব্যক্তি সূরা হাশরের ৩ আয়াত ফজরের ফরজ নামাজের পর তেলাওয়াত করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ৭০,০০০ ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোয়া মাগফিরাত করিতে থাকবে। এবং দ্বিতীয়বার হচ্ছে মাগরিবের ফরজ নামাজের পর যে ব্যক্তি সূরা হাশরের শেষের ৩ আয়াত যে ব্যক্তি মাগরিবের ফরজ নামাজের পর তেলাওয়াত করিতে পারিবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার জন্য নির্ধারিত করে রাখিবে দোয়া মাগফিরাত করার জন্য। এইভাবে দুজি আপনি যতদিন বেঁচে থাকেন এতদিন এই আমলটি করেন, আপনার জন্য ৭০,০০০ ফেরেশতা দোয়া মাগফিরাত করিতে থাকবে। ভাই চিন্তা করে দেখেন, এক দুইজন ফেরেশতা না, ৭০,০০০ ফেরেশতা। অনেকেই ভাবতেছি যে সূরা হাশরের শেষ ৩ আয়াত কি। ইনশাল্লাহ যারা না জানেন আমি তেলাওয়াত করে তাদের জন্য শোনাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।